হ্যালো সবাইকে, আমি জানি তোমরা কোন পুজোটার জন্য ওয়েট করে থাকো। ঠিক এই জায়গাটাতে আমাদের পুজোর প্যান্ডেলটা হয়। দুঃখের সাথে জানাতে বাধ্য হচ্ছে যে আমরা এবছর বাচ্চাদের পুজোটা করতে পারিনি, কিন্তু এখানে যে আড্ডাটা বসে সেটা কিন্তু অলওয়েজ কন্টিনিউ আছে। দেখো এখানে আমাদের ফুল গ্যাং বসে আছে, সবাই মিলে রাস্তার উপরে চেয়ার নিয়ে বসে আড্ডা মারছি। কেন পুজোটা করতে পারিনি সেটা হচ্ছে যে দাদাটা ঠাকুর তৈরি করে দেয় সে তো একটু অসুস্থ, আর তার সাথে বাচ্চাগুলোর সামনেই এক্সাম, ওই জন্য আমি আর উদ্যোগটা নিইনি। তো এবছর পুজো কিন্তু এটা করতে পারিনি। তোমরা আমাদের আদার্স যে পুজোগুলো সেগুলো তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি, তো পুরোটা দেখো কিন্তু তোমরা। এরা এত বাজি ফাটাচ্ছে কানের কাছে, ভাই আমি নিতে পারছি না। জাস্ট আমরা কিন্তু আগের আনন্দ মজাটাকে খুবই মিস করছি। যতটুকুনি পারছি নিজেদের মতো করে দিনগুলো কাটাচ্ছি। তোমরাও আমাদের এইটুখানি দেখেই একটু মজা করো প্লিজ। আমি জানি আমাদের আগের ভিডিওগুলো খুব সুন্দর হতো। কি বিড়ি বাজি ফাজি নিয়ে এসছে কানে কানে ফাটাচ্ছে খালি, আমি বাজির আওয়াজ নিতেই পারি না, ওরা আমার কানের ধারেই বারবার ফাটাচ্ছে। তো যেটুখানি পেরেছি, যেটুখানি সম্ভব সেটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম। এক জায়গায় যে মন্দিরটাতে আলপনা দিয়েছি আগের পার্টটায়, তো আলপনাটা কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। পুরো ওভারঅল কাজটা এই আলপনা ওই ম্যান ফিগার ফিগার আমি করেছি। এই খুব মার খাবে এইবার, খালি কানে থেকে বাজি ফাটাচ্ছে দেখো না। তো নেক্সট যে পার্টটা আসছে সেটা কিন্তু আরো মজাদার হবে, তো তোমরা সবাই মিলে আনন্দ করো, মজা করো। তো চলো টাটা বাই। খিচুড়ি গাইজ, আমাদের মিশন খিচুড়ি কমপ্লিট। সবাই মিলে খিচুড়ি নিয়ে এবার যাচ্ছি বাড়ির দিকে।
দিন কেটে যাবে।
কি হচ্ছে ভাই এটা? কেন কেন খুব তো পাকামো। কি জলের মধ্যে ফাটবে?
যদি ফাটে
হেই জলের মধ্যে, মা গো সত্যি সত্যি ফাটলো। আড্ডাটা আমার বাড়ির সামনে বসে, সেই আড্ডাটা এখন এখানে বসেছে। তিনজনে বসে বসে এখানে খিচুড়ি খাচ্ছে। এটা ভালো করে কাজ কর,
প্লিজ ব্লগিং নিস না।
তোকে না দু প্লেট বেশি করে পোলাও টোলাও দেওয়া হবে, ভালো করে কাজ কর।
তুই আমাকে রোস্ট করার জন্য ব্লগে নিচ্ছিস, কোনো ভিউই হবে না।
এই যে দানা বের করে দেয়,
আরে ফলে দেয় না, ওইটা দেয়।
ফলেও দেয়।
ফলে দেয় না ওই টাইপের।
ওটা কোথাও দেয় না, ওটা বাড়ি নিয়ে যায়।
আইফোন টাইফোন কিনে টিনে দিয়ে আমি তাহলে একটু ব্লগ ফ্লগ করি।
চ দেখি কোথায় কিডনি বিক্রি হয়, তোরটাই বিক্রি করবো। সঙ্গে চোখটাও।
দুটোই বিক্রি
চ তাহলে আমাদের ওখানেই চ।
ওকে নিয়ে চো।
বলে কিডনিটা বেঁচে দিয়ে আইফোনটা কাকে কিনে দিবি?
অ্যাডমিট করতে গিয়ে যদি আমার কিছু প্রফিট হয়,
যে যা ধান দেয় ও হসপিটালে প্রফিট করতে যাচ্ছে।
একটা বিক্রি করবি, দুটোই বিক্রি করবি, ভোগ করার জন্য কিছু নেই।
দিয়ে
এবার ফাটাবে না ওইটা।
ওটা বেল নয় ভাই, ওটা লেবু।
দিয়ে বলে বেল,
না, ওটাই বলছে বেল নয় রে, ওটা লেবু।
ওটা বেল নয় ভাই, ওটা লেবু। তুই ফাটাবি কি করে
ও তো নিজেই বলছে বেল।
ভালো করে শোন আমি কি বলছি।
ভাই? সাবধানে কাটিস, লেবুটা যদি না কেটে যায় বটিটা কিন্তু কেটে যাবে।
হাতটা কেটে দিস, লেবুটা কাটবি না।
দাঁড়া ঘামটা মুছে নি, নোকটা না উড়ে যায় তুই যা করে কাটছিস। কালকে আমরা এক জায়গায় খিচুড়ি খেতে গেছি, ও খালি বলছে ওরা দিচ্ছে না যাবি না, ওরা দিচ্ছে না কিন্তু যাবি না, তোরা যদি আরেকবার যাস ইনসাল্ট করে আমি কিন্তু আমার মান সম্মান ফেলে দিয়ে বাড়ি চলে আসবো। কাছাকাছি গিয়ে বলছে ভাই দুটো নিস।
এই নুন দিয়ে মাখাবি নাকি? ওটা কি করছিস তুই? আরে ছেড়ে যাচ্ছে তো এরকম করে।
আমাকে বলছিল, নিজে কিছু পারে না।
ওটা কি?
ওটা রেখে দে, বিকেলবেলা একটু পিকনিক হবে বোন।
হ্যাঁ, মাকে সবাই খাবে।
এই এইটাই ঠিক আছে, এরকম করে ছড়িয়ে দেবে, পুরো পুরো এর সাথে মেখে যাবে, ভালো হবে।
ও মা দেখতে পাচ্ছি তোর কি তাল।
তাহলে একেবারে মাখিয়েই হচ্ছে যে এ করে দিতে পারতাম।
এই না, ওরম করিস না।
এইটাই ঠিক আছে, জেঠি বলছে আরাম করি না, এইটাই ঠিক আছে।
এই আমাদের বাড়িতে সিন্দুক লবণ আছে, দিয়ে দিয়ে আর খেয়ে নেবো।
আমি কি লঙ্কা গুঁড়ো আনবো?
হ্যাঁ নিয়ে আয়।
আমাকে তাহলে একটু ভাজা মশলাই আনতে হবে।
নিয়ে আয় না, এর মধ্যেই একেবারে সব পাইল করে সবার বাড়িতে বাড়িতে দিয়ে দেবো।
ইউনিক প্রসাদ।
সবাই কি লেভেলের বদমাইশি করেছে, সবাই আনন্দ মজা করে হাসি ঠাট্টা করে এক বলবাটি ফলটা কুচালো, ফলটা কেটে সবাই ধা, কেউ নেই এখানে, সব পালিয়ে গেছে। ফলগুলো যে কাটা হয়েছে সবাই যে যার মতো ধা, কেউ আর এখানে নেই। দু বোলবাটি এখন ফল কাটা পড়ে রয়েছে। এখন এই রোদে নাকি প্রসাদ দিতে যেতে হবে গাইজ, খুব বিরক্তিকর একটা ব্যাপার। শয়তানির একটা লেভেল থাকে,
এবার ঠেলা সামনে
কে ঠেলা সামলাবে, ওই সব পড়ে আছে।
বলতে হবে।
যেহেতু ফলগুলো কাটা হয়ে গেছে, পড়ে থাকলে নষ্ট হয়ে যাবে, জন্য তিনজনে মিলে এই রোদেই বেরিয়ে পড়েছি টংটং করে প্রসাদগুলো দিতে।
হ্যালো গাইজ, প্রসাদ নিতে বেরোন প্লিজ। আমার কাছে ফল, এর কাছে দই খই, আর এইটা হচ্ছে ক্রিং বাজানোর মানুষ, ও প্রত্যেকটা বাড়িতে গিয়ে ক্রিং বাজাচ্ছে। হ্যালো গাইজ, কেমন লাগছে গরমে রোদে?
খুবই। আমি পিছনের আগে দাঁড়িয়েছিলাম।
পুরো ঘেমে নিয়ে স্নান হয়ে গেছি। এই রোদে ভীষণ চাপের হয়ে গেছে ব্যাপারটা। এই মাঠের মাঝখানে একটা বাড়ি, ওরা দলবল বেঁধে ওদিকে গেছে, আমি যাচ্ছি এটা নিয়ে এনাদের বাড়ি।
প্রসাদ দিতে গিয়ে আরেকটু হলে কুকুরের কামড় খাচ্ছিলাম, ও আমাকে দেখা মাত্রই আমার দিকে খুব জোর তেড়ে এসেছিলো।
প্রসাদ দিতে বেরিয়ে আবার অপরাজিতা গাছের এক জায়গা থেকে দানা চুরি করে নিয়ে এসেছি গাইজ।
না, আমরা যেতে পারছি না, দয়া করে পাঠিয়ে দিন।
ফাইনালি মনে হচ্ছে আমরা জিতে গেছি, প্রায় অলমোস্ট শেষ, আর দুটো বাড়ি বাকি। তাড়াতাড়ি গিয়ে বাটি চা।
প্যান পরে
আমাদের আলু চলে এসছে, কিছু একটা হবে।
আমাদের আলু, আমাদের আলু।
মানে আমাদের আলু নয়, মানে খিচুড়ি বা আলুর দম বা পোলাও বা আলুর দম কিছু একটা হবে। আলু আলু, এই আয় এই আয় কুঁড়েটা আয়, এখনো দুটো বাড়ি বাকি রে।
ও তো ভাইটার সঙ্গে দেখা করবে না।
একটু অ্যানাউন্স করে দাও, আমার একটা বউ লাগবে, কেউ বউ খুঁজে নিয়ে আসো। যা
হ্যালো হ্যালো যাও হ্যালো যাও।
মাইকে হচ্ছে। আমাদের পোলাওয়ের আলুর দম ভাজা হয়ে গেছে।
আমাদের ভোগ বিতরণ অনুষ্ঠান অলরেডি শুরু হয়ে গেছে।
এখানে খুলবি প্যাকেট, এইগুলো খুলবি, ঠিক আছে?
এগুলো মোটামুটি আমাদের অল টাইমের স্টোর, বাটি, সোলার বাটি, চামচ। তো এখানে এখন পোলাও দেওয়া হচ্ছে। চামচের অভাব দেখা দিয়েছে, আমি চামচ নিয়ে যাচ্ছি।
আজকের দিনে ইনস্টল হয়েছিল।
এখানে সবাই মিলে আড্ডা দিতে দিতে বসে মায়ের প্রসাদ খাচ্ছিলাম। আর একটা ফানি মোমেন্ট তোমাদের সাথে শেয়ার করছি। আমার ভাই একটা কামান বানিয়েছে।
সেই মনে আছে চীন যে পাকিস্তানকে কামানগুলো দিয়েছিল, সেম টু সেম এখানে একটা চলে এসছে ভুল করে।
আজকে ভাই ফোঁটা, তাই সকাল সকাল স্নান করে রেডি হয়ে নিয়েছি। বাড়িতে ভাই দাদা যারা ছিল তাদেরকে ফোঁটা দিয়ে মামার বাড়ি চলে এসেছি। আজকে মামার বাড়িতে মেনু ছিল বিরিয়ানি। তো এটা হচ্ছে আমাদের নিউ প্রসেস। দেখো ঘি গলছিল না বলে তরকারির মধ্যে ঘিয়ের বোতলটা বসিয়ে দিয়েছিল, যাতে শর্ট টাইম অবশ্যই এটা ট্রাই করতে পারো। আর মা আর মাসিরা হাসাহাসি করছিলো, বলছিলো এটাকে আগুনে দিয়ে দিতে, তাহলে বেশি তাড়াতাড়ি গলে যেত। তো আমাদের বিরিয়ানি অলমোস্ট এখানে কমপ্লিট হয়ে গেছে, আমরা খাওয়া দাওয়া করতে বসে গেছি। চার পাঁচটা দিন খুব মজা আনন্দ করে দিন কাটানোর পর আজকে কিন্তু মায়ের বিদায় বেলা। তো মাকে একটু পরে নামিয়ে বরণ করা হবে। মাকে যেখানে নামানো হবে সেখানে একটা আলপনা দিতে হবে, আর আলপনা দেওয়ার দায়িত্ব কিন্তু আমারই থাকে। তো আমি কিন্তু আবির দিয়ে খুব সুন্দর করে মায়ের জন্য একটা আলপনা করে দিয়েছি।
ক্লাবের তরফ থেকে দিল, ওদের প্যান্ডেলে আলপনা করে দিয়েছি বলে এর মধ্যে অনেক খাবার আছে, যাই চলো খেতে হবে।
জয় কালী মা কি জয়। আমি নিজে বললাম আপনজন খেলা মানে আপনজন, আপনজন বলতে গেলে মানে আপন, এই যে আপন দেখো।
মায়ের আসার আনন্দে কিন্তু চারিদিক ঝলমল করছিল, কত লাইটিং, কত আলো, কত বাজি। আর এখন কিন্তু মায়ের বিদায় বেলা। মাকে বিদায় জানানোর আগে মাকে একটু মিষ্টিমুখ করিয়ে নেব, কেন আমি বরণ করতে পারি না, তো আমি একটু মিষ্টিমুখ করিয়ে নেব। তারপরে কিন্তু চারিদিক অন্ধকার হয়ে যাবে, এই জায়গাটা আবার খাঁকা করবে। আবারও কিন্তু একটা বছরের অপেক্ষায় থাকবো, তাই যতক্ষণ মা আছে সবাই মিলে আনন্দ মজা করে নিই। এখানে জেঠির ওপরে আরও দুজন জেঠি উঠে বসে পড়েছে। আর এটা হচ্ছে আমার একটা ভাই, কারোর কোলে যায় না, হঠাৎ করে একা একা নাচতে শুরু করেছে, তাই একটা ছোট ক্লিপ নিয়ে রাখলাম। বুঝতে পারছো সবাই কি গানে নাচছে। মায়ের এই গানটা তো একটা আলাদাই আমাদের কাছে, বাঙালির কাছে যেন কি বলবো, একটা শ্রেষ্ঠ গান যাকে বলে। তো একবার নাচো মা। এই বছরের মতো তোমায় বিদায় জানালাম। প্রত্যেক বছর আমাদের মাঝখানে তুমি তাড়াতাড়ি চলে এসো, তোমায় ঘিরে আমরা খুব আনন্দ মজা করি। এই বছর দুটো কাতান দেওয়া হয়েছিল, তাই ছোট কাতানটা আমার কাছে আছে। আর মায়ের বিসর্জন হয়ে গেছে, মিষ্টি মুখ করে সবাই এখনও নাচো মা করে নেচেই চলেছে। আমিও ওদের সাথে যোগদান করেছি। মাকে বিদায় জানিয়ে কিন্তু আমরা বাড়ি চলে আসছিলাম। তারপরে আবার শুরু হলো মোহনবাগানের গান।
মোহনবাগানের ফ্যান হলে যা হয় সবাই।
প্রথমে ভেবেছিলাম যে বাচ্চা বাড়ির পুজোটা হচ্ছে না, মন খারাপ করবে। অবশ্য প্রথম দিকে একটু মন খারাপ করছিল, কিন্তু লাস্টের দিকে কিন্তু আমরা সম্পূর্ণ সবাই ভালোভাবে আমাদের ক্লাবের পুজোটাকে এনজয় করেছি। আর এরা হচ্ছে মোহনবাগানের ফ্যান, মানে আমরা সবাই মোহনবাগানের ফ্যান। তাই ঠাকুর বিসর্জন দিয়ে এসে আমাদের একটা যে আইকনিক গান আছে সেটাকে না নাচ করে কি আর দিন শেষ করা যায়। চলো আমাদের নাচ এনজয় করো তোমরা। টাটা বাই, এই পর্যন্ত ব্লগটা শেষ করছি।